আলাইকুম বন্ধুরা, আমি রেজিয়া, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আল্লাহর রহমতে, আর আমিও ভালো আছি। তো সকালে উঠেই না বসে ওখানে ভাবছি, বসে বসে ভাবছি আর কি যে সমস্ত কাজ বাজ তো হয়ে গেল, বাসি কাজ, এখন কি করব না করব। তো দেখি এখন কি করা যায়। তো করা যায় হচ্ছে এটাই যে সকালে কাপড়গুলো ধুয়েছি না, তো কাপড়গুলো আর কি মেলে মেলে দিয়েছি যে এগুলো অনেকটা কাপড় শুকিয়ে গিয়েছে, তো এগুলা এখন উঠিয়ে নেব। আর সকালে সমস্ত কাজ মানে বাসি সমস্ত কাজ হয়ে গেছে, চাও খাইয়ে নিয়েছি, কাপড় টাপড় ধুয়েও মেলে দিয়েছি, এগুলো অনেক কাপড় শুকিয়ে গিয়েছে। আর এখন অনেক কাপড় নিয়েও যাব, আর যেগুলো যেগুলো শুকায়নি ওগুলো এখন অলট পলট করে এখানে আবার ভালো করে মেলে দেবো। তো তারটা একটু না কম বেশ হয়েছিল দেখে বাঁশের মধ্যে এইটা এভাবেই রেখে দিয়েছিলাম। আর কালকে ওই যে যে দাদাগুলো কাজ করলো ওদেরকে বলেছি একটা বাঁশ মানে বেঁধে ওখানে দিয়েছে তো শুকানোর জন্য। তো ওইটার মধ্যে আর কি সেটা তোমার হচ্ছে বিছনার চাদরটা গোটো করে রেখেছিলাম। তো এখন আবার সুন্দরভাবে ওখানে গুছিয়ে দিলাম, মানে ইসে করে দিলাম আর কি, মেলে দিলাম। তো কি রান্না করব কি রান্না করব না ভেবেই পাচ্ছি না আজকে। তো আজকে না বাজার এমন সবজি কোনো কিছুই নাই জানো তো বন্ধুরা, ঘরে রান্না করার মতন কোনো কিছুই নাই। আর আমার হাতেও এক ফোঁটা মানে টাকা পয়সাও নাই। তো কি রান্না করব এটাই বুদ্ধি খাটিয়ে আর কি আমি যা করলাম আজকে। তো বুদ্ধি খাটিয়ে কি রান্না করেছি দেখো, এই যে গন্ধপাত্রের গাছগুলো ছিল ঘরের সামনেই, তো ওগুলো একদম সুন্দরভাবে কয়েকটা পাতা নিয়ে নিলাম আর এখন সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে আজকে এগুলারই বড়া করব আর ডাল করব আর তোমার হচ্ছে আলু ভাজি করব। কি করব, কিছু রান্না করার মতন কোনো সবজি নাই। তো আজকে এই দুইটা জিনিস, দুই তিনটা জিনিসই থাকবে, কারণ কি টাকা পয়সারও এই যে মাসটা গেল, এখন মাস শুরু হলো আর কি। তো শুরুতেই আমাদের একদম হাত ফাঁকা হয়ে যায়, কারণ কি আমাদের অনেক কিস্তি আছে, তো কিস্তির জন্যই আর কি হাতটা ফাঁকা হয়ে গেছে। তো এখন এটা বাটনাটা ভালো করে ধুয়ে নেব, আর ভালো করে ধুয়ে এখন এটা বেটে নেব ডালটা আর গন্ধপাতালের পাতা। আর এই বড়াটা না বন্ধুরা অনেক উপকার করে জানো তো। এটা হচ্ছে তোমার কি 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 মানে উপকার করে সেটাই আমি বলছি আজকে। হুম, তো এটা তোমার হচ্ছে পেট খারাপ হলেও তোমরা খেতে পারো, তার মধ্যে গ্যাসের প্রবলেম হলেও খেতে পারবো, খেতে পারবা, তারপরে হজম শক্তিও ভালো করে, মানে এটা অনেক উপকার অনেক। আর জানো তো এটা আমি রান্না করেছি না, পুচকুসোনা দুই তিনটা খেয়ে নিয়েছে। তো এটা খাবার
পর আজকে এইটা রান্না করলাম আর কি, আর খেতেও অনেকটাই আজকে মজাদার লেগেছে আর কি।
না তেলটা গরম না হতে না হতে পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিই আলু ভাজির মধ্যে, আর আলুটাও দিয়ে দিই না ভাজিটার জন্য। একদম আজকে মানে আলু ভাজিটা একদমই খারাপ হয়ে গেছে জানো তো। তো তাড়াতাড়ি করতে গেলে আর কি যা হয়। আর একটা দেখো এদিকে পুচকু শোনার জন্য প্রথমে ভেজে নিলাম, লাস্টে আরও ওর জন্য ভেজে নেব লঙ্কা ছাড়া আর কি।
তো কয়েকটার মধ্যে লঙ্কা দেবো আর কয়েকটার মধ্যে মানে পুচকুসোনার জন্য তিন চারটা ভাজবো, লঙ্কা দেবো না। তো পুচকুসোনাও সুন্দরভাবে খেয়ে মানে খায় আর কি, এটা খুব সুন্দরভাবে খেলো আর কি, ভালো লাগলো। আর ওরও মানে পেটটা পরিষ্কার হবে, এটা খেলে পেট পরিষ্কার হয় সবারই, সবাই এটা খেতে পারবা বন্ধুরা। খুব সুন্দর এই জিনিসটা, খেলে পেটের অনেক প্রবলেম মানে উপকার হবে আর কি। তো বুদ্ধি করে আজকে এগুলাই রান্না করব। আর ডাল আমার হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ভাজি আর গন্ধপাতালের বড়াটাই করব। কিছু সংসারে না থাকলে এভাবে বুদ্ধি করেই আর কি আমি যা করি। কোনোদিন তো ঢেঁকি শাক উঠিয়ে নিয়ে এসে রান্না করি, কচু শাক নিয়ে এসে রান্না করি। তো আজকে ভাবলাম গন্ধপাতালিটাই নিয়ে এসে রান্নাটা করে নিই আজকে। আজকে যে সুন্দরভাবে দেখো বড়াগুলো করলাম। আর পুচকু সোনার জন্য এই তিন চারটা রেখেছি, বানিয়েছিলাম লঙ্কা ছাড়া, তো ওগুলা আলাদা রেখে দিলাম, কারণ কি একসাথে রাখলে না একদম মানে গোটো ই হয়ে যাবে, একসাথে হয়ে যাবে। তো লঙ্কা দিয়ে দিলে তো ও আবার কান্না করবে, ঝাল লেগে যাবে, ওর জন্য দিলাম না, সব একসাথে আলাদা করে রাখলাম। আর তেলটা একটু বেঁচে গিয়েছিলো, ওই তেলটা কাপের মধ্যে বের করে রেখে নিলাম। আর এদিকে এখন গ্যাস টেবিলটা মুছে নিচ্ছি। তো মুছবো কি, একটু মানে নোংরা নোংরা লাগছে আমার, তো আমি আর যে সাবানটা মানে কসবাইটটা নিয়ে আসলাম আর কি, ওটা দিয়ে সাবানটা বাসন মাজা জুড়াটা দিয়ে আর কি মেজে নেব, মেজে মেজে ভালো করে আর কি রাখবো। আমার নোংরা যে তেলছিটা তেলের ইসে পড়ে, তেলছিটা পড়ে আর কি, তো ভাল লাগে না, ওর জন্য ভালো করে একটু মানে পরিষ্কার করে মুছে নিলাম। আর এখানে তো কয়েকদিন ধরে এত ধুলা হচ্ছে, তো বৃষ্টি হয়ে তারপরে তো বসলো, আর ধুলাগুলো না মনে হচ্ছে এখনও মানে সব জায়গায় মানে লেগে লেগে আছে, এত ঝাড়া মোছা হচ্ছে তা মনে হয় ধুলাটা আর যাচ্ছে না, জানো তো, খুব ধুলা লেগেছে, মানে এত হাওয়া উঠেছে না। আর আমাদের রাস্তার সামনে বাড়ি, আর কয়েকদিন এত কুত্তাগুলোর অত্যাচার অত্যাচার ছিল বন্ধুরা, তোমরা জানো না, থতলাচ্ছি কেন জানি। তো কুত্তার অত্যাচার ছিল আমাদের বাড়ির সামনে একদম, কুত্তাগুলো মানে যে হা মানে হাত পা দিয়ে হাজুর করে না, একদম মাটি খুঁড়ে খুঁড়ে কী অবস্থা, তার উপর দিয়ে আবার বাইক যায়, এত ধুলা হয়ে যায় না। আর বাইকগুলোরও যদি বলি দাদারা একটু আসতে যাও, সেরা ওরাও শোনে না জানো তো। তো ওরাদেরকে আর কতবার তোমরা বের হয়ে আর বলবা, তো এরকম করেই আর কি চলতেছে, এত ধুলার বালির মধ্যেও আর কি এইভাবেই আর কি চলছে। তো সামনেটা তো যে বেড়া দিয়ে দিয়েছি, কিন্তু আর কি ইসে তো দেওয়া যাবে না, টিন দিলে তো এত গরম না, আরও থাকাই যাবে না, এমনি তো চারোপাশে টিন, হুম, তো ওর জন্য আর কি বাঁশের চেকার দিয়ে ঘিরেছি। তো কেমন লাগছে তোমরা তো বলোই নেই কমেন্ট করে বন্ধুরা, সামনের আগের ব্লগে।
তো তোমাদের হয়তো মনে হয় ভালো লাগে নাই, ওর জন্য কেউ আমাকে কমেন্ট করো নাই। তো সব বাসনপত্র মেজে মাজবো আর কি, ওগুলো সব বের করে নিলাম। তো তার আগে ভাবলাম ঘরটা ঝেড়ে নিই, বাসনটা মেজে নিয়ে আসবো না, এখানে জল পড়বে, তো জলের ছোপটা আমার ভাল লাগে না একদমই। তো তারপরে না একদম ভিজে ভিজে যাবে, তো ঝাড়ুটাও ভিজে ভিজে যাবে, মানে জল জলের এক ঠোপা দুই ঠোপা পড়ে, তো ওর জন্য আর কি আগেই ঘরটা ঝাড়ু করে নিয়ে তারপরে বাসনটা মেজে নেব। আর এই ড্রামটাও মেজে নেব, কারণ কি অনেকটা না নোংরা হয়েছে, দেখছো কত ধুলা ওটার উপরে জমেছে। কারণ কি যে দুই একদিন পর পর মুছা হয়, তারপরেও আর কি এতটাও ধুলা জমে যায়। এদিকে এগুলো বাসনটা রাখতে রাখতে যায়, দেখবো ওদিকে পুচকুসোনা উঠে ওর গাড়ি নিয়ে আরাম দিয়ে খেলছে, কারণ কি ওর খেলনাপাটিগুলো সব বিছানার মধ্যেই রেখে দিয়েছি, ও তাহলে উঠে খেলতে পারবে। আর এদিকে এত সুন্দর ঝলমলে রৌদ্রটা উঠেছে, কি বলবো, দেখো কত সুন্দর লাগছে আকাশটা। এদিকে এখন বাসনপত্রগুলো মেজে নেব। আর এটা না বের করে রাখলাম ঘর ঝাড়ার সময়, কারণ কি কাপড় মেলতেও পারবো ওটাতে। এদিকে বাসন মাজাও হয়ে গেল। এদিকে পুচকুসোনা একদম বিছানার থেকে নিচে নিজেই নেমে ওখানে খেলছে, জানো তো। ভয়ও লাগে জানো বন্ধুরা, এখানে না বহুত পোকা আছে, মানে সাপ আছে আর কি। তো ওখানে বসে আছেন, আমার টেনশন লেগে থাকে। তার মধ্যে আজকে সকালবেলা সব ফিনাল দিয়েছিলাম, ওখানে কালো একটা ফিনাল আছে, ওই ফিনালটার এত গন্ধ না, তো পোকামাকড়ও ঘরে আসে না আর কি। তো এখন এই এই সেটা তোমার হচ্ছে বালতিটাও মেজে নেব, ড্রামের মধ্যে জলটা ঢেলে নিলাম, এখন এই বালতিটাও মেজে নেব, তাহলে সব মাজা ঘষা হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। বাসনপত্র মেজে একদম আরাম করছি এখন, সন্ধ্যা লেগে গেছে আর কি, একটু আরাম করছি। তোমাদের দাদাভাই এখনও খেতে আসে নাই, তো তোমাদের দাদাভাই এখন কখন খাবে জানি না, কিন্তু আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া করে আরাম করছি, তোমাদের সাথে আর শেয়ার করি নাই। আর এদিকে পুচকুসোনা দেখো না, দুই তিনটা বালিশের মধ্যে চাপা দিয়ে ও একা একা বসে আছে। তো তোমাদের দাদাভাই একদম সন্ধ্যাবেলা খেতে আসে আর বড়া নিয়ে এসেছে, তো আমরা তিনজনে মিলে এখানে খাওয়া দাওয়াটা করে নিচ্ছি আর কি বড়াটা। আর তোমাদের দাদাভাই ভাত খাচ্ছে, তোমাদের দাদাভাইও বড়া খাচ্ছে, আমরাও খাচ্ছি। তো পকোড়া, এটা বড়া বলছি, পকোড়া খুব সুন্দর টেস্টি আর কি, এটা খুব ঝাল, খুবই ঝাল। তো পুচকুসোনা শুধু ইসে দিয়ে মানে বড়াটা খাচ্ছে আর কি, চাটনি খাচ্ছে না। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আর পুচকুসোনাও খাচ্ছে দেখো, আর ওর টাকলাটা বারবার শুকিয়ে যায়, তো ওর জন্য বারবার ওকে না তেল দিয়ে রেখি আর কি মাথাটার মধ্যে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে এভাবেই থেকো, আমাকে সাপোর্ট করো। বাড়ির সকলকে নিয়ে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা, গুড নাইট। হুম, কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।